এই সরকার আমাদের বিচার ব্যবস্থাটাকেই শুধু ধ্বংস করেনি, তারা আমাদের সাংবিধানিক যে জনগণের অধিকারগুলো, সে অধিকারগুলোকে পর্যন্ত তারা ধ্বংস করেছে, পদদলিত করেছে। তারা বিচারে, তারা ক্ষমতায় থাকার প্রয়োজনে যেভাবে পুলিশ এবং বিভিন্ন বাহিনীকে, আমলাদেরকে দুর্নীতি করার সুযোগ করে দিয়েছে, আজকে আমরা তা দেখতে পাচ্ছি। তাদের সাথে হিসাবটাই ছিল দেয়া এবং নেয়া, যে তোমরা আমাদের ক্ষমতায় রাখবে, বিনিময়ে তোমরা যা ইচ্ছে তাই করো, সেই সুযোগ তোমাদের দেয়া হবে। আজকে এই যে আমরা দুর্নীতির সংবাদ পাচ্ছি, আজকেও আমরা সেখানে দেখলাম একটা ড্রাইভার, একটা সরকারি অফিসের একটা ড্রাইভার, সে কিভাবে এত টাকার মালিক হয়ে যায়, হোটেল করে, বাড়িঘর করে, বিভিন্ন জায়গায় শান শওকতে তারা চলে, তাদের কোনো জবাব দিতে হয় না, জবাবদিহি করতে হয় না। আমাদের এই যে মৌলিক অধিকারগুলো ছিল, ভোট দেওয়ার অধিকার, কথা বলার অধিকার, সমস্ত অধিকারগুলোকে হরণ করা হয়েছে। আজকে বাজারে গেলে গাভীর শ্বাস মুখে মানুষের, জিনিসপত্রের দাম প্রতিদিন এই যে লাগামহীন ভাবে বাড়ছে, সরকারের বিন্দু মাত্র কোনো ভ্রুক্ষেপ নাই। মানুষের এই যে দুরবস্থা, দুঃখ, কান্না, কিছুই তাদের স্পর্শ করে না। তাদের শুধুমাত্র ক্ষমতায় থাকতে পারলেই হয়। ক্ষমতায় থাকার প্রয়োজনে তারা সবকিছু করতে পারে। তারা ত্বকীর খুনিদের পৃষ্ঠপোষকতা করে, সহযোগিতা করে আমাদের দেশে নারায়ণগঞ্জে সামাজিক এবং রাজনৈতিক দুর্বৃত্তায়নের প্রতিষ্ঠা করে, সারা দেশে মাফিয়াতন্ত্র প্রতিষ্ঠা করে। যখন তারা দেখে যে জনগণ কোনোভাবেই তাদেরকে চাচ্ছে না, তখন এই যে এই সমস্ত লুটেরা দুর্নীতিগ্রস্ত বাহিনীর উপর তারা সেখানে ভর করে এই গডফাদার মাফিয়াদের উপর ভর করে তারা ক্ষমতায় টিকে থাকতে চায়। প্রত্যেকটা স্বৈর শাসক তারা এই কাজটি করেছে। যেমনি ভাবে নদীতে সাগরে ডুবন্ত মানুষ একটা খড়কুটা নিয়ে বাঁচতে চায়, আজকে এই সরকার সেভাবে দুর্নীতিগ্রস্ত এই সমস্ত মাফিয়া চক্র এবং আমলাদের ধরে খড়কুটার মতো সেখানে টিকে থাকতে চায়। এই যে এত এত আমলনামা বের হচ্ছে, তাদের সরকারের বিন্দুমাত্র টু শব্দ নাই, কোনো কথাবার্তা নাই, তারা বলছে না এই বেনজির সম্পর্কে, মতিউর সম্পর্কে, আমাদের সেনাবাহিনীর প্রধান সম্পর্কে টু শব্দটা বলছে না। কেন? তাদের সাথে অলিখিত লিখিত চুক্তি হয়েছে, যেই কারণে তারা এদের বিরুদ্ধে টু শব্দটা। যে চিত্র আমরা ভয়াবহ চিত্র দেখছি, সেই জায়গায় সরকার নীরব ভূমিকা অবলম্বন।